এক রূপ অনেক। মাদকের প্রভাবটা একবার দেখুন। এটা ভ্যাঙ্কুভার, কানাডার ব্রিটিশ কলম্বিয়ার প্রদেশ।
আমার কাছে সবসময় $5 থাকে, তাই আমার ডাকনাম $5।
কারণ সে $5 ড্রাগ বিক্রি করে।
কারণ মানুষের ড্রাগ প্রয়োজন।
কখনো কখনো একে বিশ্বের সবচেয়ে স্বাধীন শহরও বলা হয়। এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ড্রাগ আর সিরিঞ্জ ইনজেক্ট করে। তবে রাস্তাগুলোর অন্য গল্প আছে। আমরা কানাডায় পৌঁছে গেছি। এখানে হেরোইনের নতুন বিকল্প আছে,
ফেন্টানাইল হেরোইনের চেয়ে 50 গুণ বেশি শক্তিশালী
ফেন্টানাইল এবং ট্রাঙ্ক।
এবং ব্রিটিশ কলম্বিয়ায় এটা সবচেয়ে বেশি দেখা যায়। এখানে প্রকাশ্যে মাদক নেওয়া খুব স্বাভাবিক। এটা মাদকের বড় কেন্দ্র পৃথিবীতে।
পৃথিবীতে আজ আমরা বিষয়গুলো আরো জানবো এবং বোঝার চেষ্টা করব। ডাউনটাউন ইস্ট সাইডে থাকবো এবং দৃশ্যগুলো আরো কাছ থেকে দেখব, আর বিশ্বের জর্জরিতদের সাথে কথা বলবো এবং বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মাদক ব্যবসায়ীদের কাছ থেকে জানার ট্রাই করব।
One time I would take the Northwest Passage.
আমরা কানাডার ভাঙ্কুভারে আছি, স্বাধীনতার দেশ। এখানকার সৌন্দর্য দেখুন, এই হ্রদ এবং সূর্যের মিষ্টি স্নিগ্ধ আলো। এটি বিশ্বের সবচেয়ে সুন্দর শহরগুলোর মধ্যে একটি। কিন্তু অনেক আমেরিকান শহরের মতো ভ্যাঙ্কুভারের একটি লুকানো গল্প আছে। বসবাসের জন্য সেরা শহর হিসেবে এটি বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। ভাবুন, কানাডার মাদক পরিস্থিতি আমেরিকার চেয়ে ভিন্ন। এখানে সরকারই এটি সরবরাহ করে থাকে। এখানে যে ওষুধের প্রভাব আপনি দেখতে পাচ্ছেন তার নাম ট্রাঙ্ক। এটি ফেন্টানাইল এবং জাইলাজিনের মিশ্রণ। এই পদার্থ শরীরকে ভেতর থেকে ধ্বংস করে, যা ত্বক নষ্ট করে, চেতনা হ্রাস করে। যদি কখনো সাহায্য আসেও প্রায়শই তা অনেক দেরিতে আসে। ভাঙ্কুভারের রাস্তায় হাঁটবো এবং এটি প্রথম গল্প।
আমার মা যখন 19 বছর বয়সে ছিলেন, তার মাংস থেকে রোগ ধরা পড়ে। দায়িত্বশীল কিছু না করে আমি পুরো উল্টোটা করা শুরু করলাম। আমি একদম দায়িত্বহীন কিছু কাজ করলাম, পেশাদার হকি প্লেয়ার হওয়ার সুযোগটা নষ্ট করে দিলাম এবং
মানে কানাডিয়ান সরকারকে নিরাপত্তার জন্য জনগণকে ড্রাগ দেয়, যাকে বলা হয় হার্ম রিডাকশন।
তারা এমন কিছু ধরিয়ে দেয় যেটাকে তারা ক্ষতি হ্রাসকারী ভেবে সান্ত্বনা পায়। তাদের মতে এটা উপকারী, কিন্তু অনেকেই এটা আবার নিয়ে বিক্রিও করে দেয়, যার কোনো মানেই হয় না।
আপনি কি ফেন্টানাইল নেন?
আমি ব্যথানাশক ড্রাগ নেই।
এটা কি এখানে সবচেয়ে শক্তিশালী নাকি সবচেয়ে বিপজ্জনক?
রাস্তায় সাধারণত সবাই যা পায় তার তুলনায় বিপজ্জনক, সবাই এটা হ্যান্ডেল করতে পারে না।
এখানে ফেন্টানাইল এত সহজেই কেন পাওয়া যায়? এটা কি সস্তা নাকি অন্য কিছু?
এই শহরে দাম শুনলে হাসি পাবে, কিন্তু
এটা কি সহজলভ্য?
মোটামুটি।
আপনি বিক্রি করেন?
আমার কাছে মনে হয় আশেপাশে তো অনেক মানুষ আছে যাদের রোজগার করা দরকার আছে, অভ্যাস তো চালিয়ে যেতে হয়, বুঝতেই পারছেন।
তারা বলেছে ফেন্টানাইল হিরোইনের চেয়ে 50 গুণ বেশি শক্তিশালী।
ও, অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী।
আমেরিকা আর কানাডার রাস্তা জুড়ে ফেন্টানাইল ছড়িয়ে পড়েছে। প্রতিটি রাস্তাই যেন কলঙ্কিত। ফেন্টানাইল এই অবস্থা করে ফেলে। এটি আপনার পিঠকে এইভাবে বাঁকিয়ে ফেলে আর মেরে ফেলে। কেন এটি এত সহজেই পাওয়া যায়, এত সস্তা এবং এত মারাত্মক? আপনি কি ফেন্টানাইল বিক্রি করেন?
হ্যাঁ।
এর দাম কত?
প্রতি পয়েন্ট $10 থেকে $20।
$10?
প্রতি পয়েন্ট, হ্যাঁ, $10 থেকে $20। এটা তো খুব ছোট।
হেরোইনের চেয়েও শক্তিশালী এই মাদক মাত্র $5।
হ্যাঁ, আমি এটা ইউজ করি না, আমি পেন কিলার হিসেবে নেই।
এতে অভ্যস্ত হওয়ার পরেও আপনার উপর প্রভাব ফেলে না?
হ্যাঁ, আমার নেশাও চড়ে না।
সত্যি?
হ্যাঁ, আর আমি পশ্চিমা বিশ্বের সেরা জিনিস দিয়ে ধূমপান করি, এতে আমার কোনো ক্ষতিও হয় না।
আরে, মাত্র এদিক দিয়ে পুলিশ গেল।
পুলিশ আমাকে খুব ভালো করেই চেনে। ওরা আমাকে অনেক বছর ধরে সপ্তাহে একবার করে গ্রেপ্তার করত।
তো পুলিশ আপনাকে কিছুই করে না? ড্রাগ বিক্রি করলেও কিছু বলে না?
ও না না, আমি ড্রাগ বের করলেই তারা এসে কেড়ে নেয়।
কিন্তু এটা স্বাভাবিক, সবাই ড্রাগ নিচ্ছে।
হ্যাঁ, ওরা আমাকে টার্গেট করেছে
কারণ আপনি এখানকার বস, তাই না?
কারণ আমার ট্যাটু আছে আর আমার দাঁত নেই।
আপনি কি গ্যাংয়ের কেউ, যেমন MS-13?
আগেই একটা গ্যাংয়ে ছিলাম, এটা আগে আমার গ্যাং ছিল।
ওকে, আমি কি এটা দেখতে পারি? The art of war.
আমি এটা আমার ব্যাগে করে ঘুরি।
আপনি এটা পড়েছেন?
হ্যাঁ, আমি প্রতিদিন এটা পড়ি।
চমৎকার ভাই।
হ্যাঁ, আমি মাঝে মাঝে বাইবেলও পড়ি আর কোরআনও পড়ি।
বাইবেলও পড়েন? কুরআনও পড়েন?
হ্যাঁ, দেখুন, আমার কাছে সবসময় $5 থাকে, তাই আমার ডাকনাম $5। লেখা আছে $5 ভালোবাসি।
এটা কি আপনার সাইন?
আমার জন্য কেউ এটা স্প্রে করে দিয়েছে।
হ্যাঁ, তার নাম $5, কারণ সে $5 ড্রাগ বিক্রি করে। এটা আপনার ব্র্যান্ড?
হ্যাঁ।
আর পুলিশ এখানে নিয়মিত আসে, তবে কিছুই করে না।
লক্ষ লক্ষ মানুষ এখানে ড্রাগ নেয়, সবাই ফ্যান্টালাইনের প্রতি আসক্ত। তারা যদি সরাসরি ড্রাগ নাও নেয়, তবু তারা পরোক্ষভাবে ধূমপান করছে। এই মুহূর্তে আপনিও ফেন্টালাইন নিঃশ্বাসে নিচ্ছেন।
আমার নিঃশ্বাসে?
এই যে ওরা ধূমপান করছে।
হ্যাঁ, সে এখন ফেন্টানিল নিচ্ছে। আপনি কোন ড্রাগ নিচ্ছেন?
ফেন্টানাইল।
আর আপনি এখানে রাস্তায় ঘুমান?
হ্যাঁ, এসব আমার জিনিসপত্র। আমি বেশিরভাগ সময় এখানেই আশ্রয় নিয়ে ঘুমাই, কিন্তু এমন দিনও আসে আমাকে ভেতরে ঢুকতে দেয় না, তখন বাইরে থাকি।
আপনার দৈনন্দিন জীবন কি এইভাবে কাটে?
হ্যাঁ।
সকাল থেকে রাত?
হ্যাঁ।
এর অর্থ আমি তোমাকে খাবো। আমি আগে সত্যিই ডেঞ্জারাস মানুষ ছিলাম, তবে আর না, আমি বদলে গেছি।
তো আপনি এখন বদলে গেছেন?
হ্যাঁ, এখন আমার সবচেয়ে খারাপ কাজ হলো দোকানপাট চুরি।
আসলে রাস্তার অবস্থা কি? এখানে মানুষ কি হিংস্র?
না, তারা শান্ত। সে বলল আমাদের একা থাকতে দাও।
আমি শুনেছি মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে পার্থক্য হলো, কানাডায় তারা মানুষকে সাহায্য করার জন্য ড্রাগ সরবরাহ করে। এটা কি সত্য?
হ্যাঁ, এটাকে সেফ সাপ্লাই বলে।
এটা খারাপ না ভালো?
এটা ভালো।
সো মানুষকে দেওয়া ভালো, যাতে তারা অতিরিক্ত মাত্রায় সেবন না করে।
তাই না?
হ্যাঁ, তাই এনডিপি কে ভোট দেই।
এটা কিসের রুম?
এই দুটি ইনজেকশন সাইট।
আমরা ভিডিও করতে পারি?
ওকে জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা, আপনি না। $5 লোকটা কোথায়?
$5 লোক।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন? আপনি এই জায়গায় প্রবেশ করতে পারেন। এটি সরকারি বানিয়েছে এবং নিজের মধ্যে ফেন্টানাইল এবং হেরোইন ইনজেক্ট করতে পারবেন। ভাবুন একবার। কথা বলতে পারি?
অবশ্যই।
ওকে, আপনার নাম কি?
নেকি।
আপনিও কি সেফ ইনজেকশন নিতে আসেন?
হ্যাঁ, আমি নেই। তাই এটা শুধু ইনজেকশন, এটা নিরাপদে বাঁচার উপায়।
ওকে, এটা কি পুরো রাস্তা জুড়ে নাকি শুধু এখানে?
এই জায়গাটি নিরাপদ মাদক ব্যবহারের জন্য। তো ভবনের পেছনে গেলে ওখানে আপনি ধূমপানযোগ্য সব পণ্য পাবেন, যেমন হেরোইন, ডাউন, ক্র্যাক, মেথ। এখানে ভেতরে শুধু নিরাপদ সূচ পাওয়া যায়।
এটা একটা নিরাপদ জায়গা, তাই তো?
এটা নিরাপদ জায়গা। পাশের এই জায়গাটা সেফ ইনজেকশনের জায়গা। এখানে তাদের নার্সরা আছে।
ভেতরে নার্সও আছে?
এখানে না, পাশের ওই ঘরে, ওই যে সবুজটা।
আর কারো যদি কিছু হয় তারা কি সোজা এখানে চলে আসে?
আচ্ছা, এখানে সবাই প্রশিক্ষিত। আমি শহরের অন্য অংশে কাজ করি।
আচ্ছা,
এটি সবই ডাউনটাউন ইনসাইড কোলাবোরেটিভের অংশ।
ওকে,
ওরা ঠিকাদার। এই জায়গাটি ফেডারেল সরকার কর্তৃক অর্থায়ন করা হয়, কিন্তু এটি ডাউনটাউন ইনসাইড কোলাবোরেটিভ দ্বারা পরিচালিত হয় এবং এটি সেফ ড্রাগ ব্যবহারের জন্য ব্যবহার হচ্ছে। সুচ, বুদবুদ টাইপ, সোজা টিউব, ড্রাগের জন্য আপনার যা যা প্রয়োজন আপনি এখানে সব পাবেন।
সরকার।
হ্যাঁ, সরকারই সবকিছুর ব্যবস্থা করে।
তাহলে এটা কি ভালো জিনিস?
আপনি জানেন, এটা একটা বিতর্কের বিষয়। আমি বলতে চাইছি, কিছু মানুষ আছে যারা মাদকের সম্পূর্ণ বিরোধী। তাদের মতে এই ব্যবস্থা মাদকের ব্যবহারকে উৎসাহিত করে। তবে আমি বিশ্বাস করি এটি একটি ইতিবাচক বিষয়, কারণ আমরা সূচ বা পাইপ ভাগাভাগি করছি না।
আর মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের কাছে এই জিনিসপত্র নেই।
না,
তারা প্রচার করে যে তোমাদের মাদক বন্ধ করতে হবে, তোমরা
হ্যাঁ, তারা মাদককে না বলে। আমি বলতে চাইছি ডাউনটাউন ইস্ট সাইড এই ব্লকটি বিশ্বব্যাপী পরিচিত বৃহত্তম উন্মুক্ত মাদক ব্যবহারের বাজারগুলির মধ্যে একটি হিসেবে পৃথিবীতে।
পৃথিবীতে। কানাডার আরও কিছু শহর ইতিমধ্যে সেফ ড্রাগ সাপ্লাই প্রোগ্রাম বাস্তবায়ন করছে। এই কর্মসূচির মাধ্যমে আসক্তিতে ভুগছে এমন ব্যক্তিদের চিকিৎসকদের কঠোর নজরদারিতে সুনির্দিষ্ট মাত্রায় ওপিয়েট দেওয়া হয়। এই কর্মসূচির উদ্দেশ্য মাদকের ব্যবহারকে উৎসাহিত করা নয়, বরং জীবন বাঁচানো। একজন আসক্ত ব্যক্তি হুট করে মাদক ব্যবহার ছেড়ে দিতে পারেন না, তারা যেভাবেই হোক এগুলো ব্যবহার করবেই, তাই না?
সেফ সাপ্লাইয়ের অনেক বিল বিভিন্ন স্থানে স্থানান্তরিত হচ্ছিল এবং জাতীয় আন্তর্জাতিকভাবে পাচার হচ্ছিল। এতে ক্ষতি হচ্ছিল।
যে লোকটি মাত্র চলে গেল সে হয়তো ফেন্টানাইল বা হেরোইন নিয়েছে। এরা সমস্যা সমাধানে অক্ষম। এই মাদক সমগ্র সম্প্রদায়কে ধ্বংস করার ক্ষমতা রাখে।
তবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিষয়গুলো ভিন্ন। এই নীতি সেখানে বৈধ নয়। নীতিগতভাবে শুধুমাত্র ক্ষতি হ্রাসের কার্যক্রম অনুমোদিত, যেমন নিরাপত্তার জন্য সূচ, ড্রাগ সরবরাহ করা। আপনি মাদক ব্যবসায়ী?
আগে ছিলাম।
তো এখন কি করছেন?
আমি এই এলাকার জন্য ভয় ছিলাম। এখন আমি একটি ইতিবাচক অংশ, সমাধানের একটি ছোট অংশ।
আপনার সার্ভিসের জন্য ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি এটি শুরু করেছিলেন আর বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, আমি তখন এখানে থেকে নেশা সবকিছুই করতাম। আমি ফ্যান্টালিন নিতাম।
আপনি এখানে এদের মতোই।
হ্যাঁ, আমি ওখানে থাকতাম।
তো আপনি কিভাবে ড্রাগ ছাড়লেন? হয়তো মানুষ জেনে উপকৃত হবে।
আচ্ছা, আমি অনেক বছরের সাথে লড়াই করেছি। আমি ছেড়ে দিই, কিছুক্ষণ ভালো থাকি, তারপর আবার নেশায় ফিরে যেতাম। আমি এমন এক পর্যায়ে পৌঁছে গেলাম যে আমি ক্লান্ত হয়ে পড়লাম।
এটা বন্ধের সিদ্ধান্ত নিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
সেলুট জানাই ভাই, Salute ভাই। তো এই লোকগুলোর কারণে এখানকার ব্যবসাগুলো কিভাবে প্রভাবিত হচ্ছে? ড্রাগ সংকটের কারণে কিছু ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে স্থানান্তরিত হয়েছে। একই সাথে অন্যরা ড্রাগের সাথে সম্পর্কিত অন্যান্য পণ্য বিক্রি করে লাভবান হয়। দেখুন, এই দোকানটা বন্ধ। তারা প্রায় দোকানে ভাঙচুর করে, সেই কারণেই সবসময় কঠোর নিরাপত্তা আর সিসি ক্যামেরা থাকে। দরজা খোলার সাথে সাথেই তারা ছুটে আসে, দোকানটি খুলতেই পারছে না। সবচেয়ে ডেঞ্জারাস ড্রাগ কোনটি?
অবশ্যই ফেন্টানাইল।
সময়ের সাথে সাথে এটি আপনাকে কি জম্বি বানিয়ে দেবে?
অনেকে জানেই না তারা কেমন ভঙ্গিতে বসে আছে, তাই এভাবে ঢলে পড়ে। তারা সবসময় দরজার কাছে থাকে অথবা ফুটপাতে শুয়ে থাকে, অজ্ঞান হয়ে থাকে। তারপর তাদের হাত পা সুস্থ নেই, কারণ তাদের ছোট ছোট ঘা এবং সংক্রমণ হয়, ছোট ছোট আঁচড় দেখা যায়, অনেক ব্যাকটেরিয়া আর রোগ।
তারপর কেটে ফেলে। আপনি বলছিলেন এখানে ডাকাতি হয় কেন, তার দরকার কি?
সবাই একে অপরের ব্যাগ আর জিনিসপত্র চুরি করছে, কোনো জিনিসই রাখা যায় না। আমি এটা এখানে রাখলাম আর ওইদিকে তাকালাম, আর ফিরেই দেখবো এটা এখানে নেই। এমনকি এটা মাত্র আধা বোতল পানি।
এখানে কোনো সমাধান দেখতে পাচ্ছেন, নাকি এটি আমরা আগের মতোই রাখবো?
সমাধান? সমাধান? না না, কোনো সমাধান নেই।
সত্যি?
আমি 3 বছর আগে গৃহহীন ছিলাম।
আর এখন বাড়ি আছে?
না, শুধু একটা ছোট্ট বক্স রুম, এর একটি জানালা আছে।
বক্স রুম, মানে এখনো গৃহহীন?
না, এটা যেন জেলখানার মতো মনে হয়।
Watching the people pass by.
বেশিরভাগ ভ্যাঙ্কুভার বাসিন্দারাই এই রাস্তাটি এড়িয়ে চলার চেষ্টা করেন।
না, এবং শুধু এই রাস্তাটি নয়, আশেপাশের এলাকাগুলিও কয়েক ব্লক দূরে ভাড়া একটু কম হতে পারে, কিন্তু এই ধরনের পরিস্থিতিতে ভাড়া সাশ্রয় করলে কোনো পার্থক্য হয় না।
এটা কি ফেন্টানাইল? এটা স্বাভাবিক?
হ্যাঁ,
এটার প্রভাব কি? কেমন লাগছে?
এটা আমার পিঠের ব্যথা কমিয়ে দেয়।
আপনি কি চান পুলিশ আপনাকে একা ছেড়ে দিক?
বলা যায় পুলিশ যদি আমাদের একা ছেড়ে দিয়ে আমাদের বাঁচতে দিত তাহলে ভালোই হতো।
কারণ এটি স্বাধীন দেশ।
হ্যাঁ, সেটাই তো, এটা বিনামূল্যে হওয়ার কথা। এটা তো একটা পাবলিক এরিয়া, তাই না?
It's okay. Hey, hey, hey.
Fucking care. Take that shit off, man.
We're getting paid. It's on us.
Fucking bang you right the fuck out.
Hey, it's on us.
এই রাস্তাটিতে 10,000-এরও বেশি লোক বাস করে। ও, আপনি কি ট্যাটু আর্টিস্ট?
হ্যাঁ
আপনি কি ফেন্টানাইল জাতীয় ড্রাগ নেন?
হ্যাঁ।
এটা খুব মারাত্মক।
আপনি যত বেশি ব্যবহার করবেন তত বেশি এর প্রতি দুর্বল হয়ে পড়বেন। অবশ্যই।
ড্রাইভিং মৃত্যুর আরেকটি কারণ।
মাতাল অবস্থায় গাড়ি চালানোর জন্য বেশি মানুষ মারা যায়।
আমরা মাত্র 3টি ব্লক হেঁটেছি, কিন্তু এখনো শেষ পর্যন্ত পৌঁছাইনি। আমাদের সাথে আসছেন? Good luck man. Fentanyl এবং জাইলাজিন তৈরিতে ব্যবহৃত বেশিরভাগ উপাদান চীনে উৎপাদিত হয় আর মেক্সিকোতে পাঠানো হয়, যেখানে কার্টেলরা লুকানো ল্যাবে কাঁচা ফেন্টানাইল তৈরি করে। কিন্তু সরকার এই রাস্তায় আসক্তদের মাদক সরবরাহ করে কিভাবে? ছোট ভূগর্ভস্থ ল্যাবগুলিতে ফেন্টানাইল তৈরি করে। একই সময়ে এই মাদকাসক্তকে নীতিগতভাবে প্রেসক্রাইব করা হয়। এটা করা হয় সেফ সাপ্লাইয়ের মাধ্যমে। মানুষজন তাদের কাজে যাচ্ছে, ফেন্টানাইল নিচ্ছে।
হ্যাঁ, আমি গত সম্ভবত 8 বছর ধরে এটি ব্যবহার করছি।
8 বছর ফেন্টানাইল?
হ্যাঁ,
ওভারডোজিং এর ভয় হয় না?
4বার আমার ওভারডোজ হয়েছিল।
আপনি সার্ভাইভ করেছেন?
হ্যাঁ।
আর ড্রাগের তীব্র গন্ধে আমার নাক জ্বলছে।
হ্যাঁ, কখনোই ধূমপান করো না, কারণ এটা থেকে কখনোই মুক্তি পাবেন না। আসক্ত হয়ে যাবেন, শুধু একবার নিলেই হয়, একেবারেই আপনি আসক্ত হয়ে পড়বেন।
একবারেই। সে বলছে যে মাত্র এক ডোজেই আপনি আসক্ত হয়ে যেতে পারেন, তাই সাবধান হতে হবে। আপনার শরীরের উপর ড্রাগের কি প্রভাব পড়তে পারে তা আপনাকেই বুঝতে হবে। যদিও এটি